নমস্কার বন্ধুরা, আমি রাহুল কোলে। আজকে আপনাদের জন্য একটি নামকরা ফ্যাক্টরির মধ্যে চারটি ডিপার্টমেন্টে কাজের খবর নিয়ে আলোচনা করব, যেখানে প্রতিটা ডিপার্টমেন্টে তিন মাস কাজ হয়ে যাওয়ার পর আপনাদের দারুণ একটা স্যালারি ইনক্রিমেন্ট হবে। শুধুমাত্র ছেলেদেরকেই এই কোম্পানিতে নিয়োগ করা হবে, যেখানে কাজ করতে গেলে আপনাদের ম্যাক্সিমাম বয়স আঠেরো প্লাস হতে হবে এবং আঠেরো বছর থেকে আটচল্লিশ বছরের মধ্যে হলে তবে এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যেখানে ছেলেদের থাকার রুম কোম্পানির সম্পূর্ণ বিনা পয়সায় প্রোভাইড করবে, তার সঙ্গে তিন বেলা খাবার কোম্পানির তরফ থেকে দেওয়া হবে সকাল, দুপুর, রাত্রি। আজকে এমনই একটি কাজের খবর নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। চারটি ডিপার্টমেন্টের ডিউটি যেমন আলাদা, সেরকম স্যালারিও আলাদা আলাদা হবে। কোন ডিপার্টমেন্টে কত টাকা স্যালারি, কোথায় কাজ হবে, সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে ডিটেলস জানার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যার যে ডিপার্টমেন্টের সুবিধা বলে মনে হবে সেই ডিপার্টমেন্টে কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আরেকটি কথা হচ্ছে, যখন আপনারা ফ্যাক্টরিতে আসবেন, আমি তো এখন বাই ফোনের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরছি যে কেমন টাইপের কাজ হবে। আপনারা যখন ফ্যাক্টরিতে আসবেন, পুরো ফ্যাক্টরিটা আপনাদের ঘুরিয়ে দেখানো হবে যে কোন কোন ডিপার্টমেন্টে কাজ হচ্ছে। আপনার যে ডিপার্টমেন্টে সুইটেবল বলে মনে হবে সেই ডিপার্টমেন্টেই অফিসিয়ালি কাগজপত্র রেডি করে আপনাদের জয়েনিং করানো হবে, যার জয়েনিং ডেট হচ্ছে ছাব্বিশ এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ সামনের বুধবার এই কোম্পানিতে জয়েনিং হবে। বন্ধুরা, এখানে কাজ করতে গেলে আমি স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু আলোচনা করছি আপনাদের কাছে। আগে সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখে নিন। প্রথমে আলোচনা করব আপনাদের পেমেন্টের সিস্টেম নিয়ে। এখানে পেমেন্টের নিয়ম হচ্ছে মাসে দুবার করে প্রতিটা ছেলেদেরকে বেতন দেওয়া হয়। যেমন এক থেকে পনেরো তারিখ পর্যন্ত কাজ করবেন, সেই বেতন আপনাদেরকে দেয়া হবে বাইশ তারিখে। ষোলো থেকে তিরিশ তারিখ পর্যন্ত যা কাজ করবেন সেই বেতন আপনাদেরকে দেয়া হবে আট থেকে দশ তারিখের মধ্যে। এই হলো পেমেন্টের সিস্টেম। এখানে থাকার রুম মানে সম্পূর্ণ কোম্পানির তরফ থেকে ফ্রি দেবে। থাকার জন্য সিঙ্গেল সিঙ্গেল বেডের ব্যবস্থা করা আছে। খাওয়ার জন্য কোম্পানির মধ্যে কোম্পানির নিজস্ব ক্যান্টিন করা আছে, সেই ক্যান্টিনে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। তিন বেলা খাবার কোম্পানির তরফ থেকে দেওয়া হবে মাত্র সত্তর টাকার বিনিময়ে। এখন খাওয়া দাওয়ার জন্য কোনো টাকা কোম্পানির ক্যান্টিনে জমা করতে হবে না। যখন পেমেন্ট পাবেন, পেমেন্ট থেকে খাওয়ার টাকাটা আপনাদেরকে কাটিয়ে দিতে হবে। এইখানে থাকার জন্য অবশ্যই আপনাদের একটা বিছানার চাদর, বেডিংপত্র নিয়ে আসতে হবে এবং খাওয়ার জন্য একটা থালা, খাবার থালা কম্পালসারি আপনাদেরকে নিয়ে আসতে হবে। এখানে পেমেন্টের শিডিউল হলো, বয়সটা আপনাকে প্রথমেই মেনশন করে দিলাম কত থেকে কত বয়স হবে, থাকার রুম এবং খাওয়া আপনাদের মেনশন করে দিলাম। এবার কোন ডিপার্টমেন্টে কত স্যালারি সেটা আপনাদের সঙ্গে আলোচনা করব। এই নাম করা কোম্পানির কাজের লোকেশান হচ্ছে সিঙ্গুর, হুগলি জেলার সিঙ্গুর লোকেশানে একটি বাকেট হ্যান্ডেল ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে আমাদের ছেলে নেওয়া হবে। অর্থাৎ বালতির তারের যে হ্যান্ডেল হয়, সেই বালতির তারের হ্যান্ডেল ফ্যাক্টরিতে হেল্পার ডিপার্টমেন্টে কাজের জন্য আমাদের ছেলে নিয়োগ করা হবে। এর আগে আমরা ভিডিও দিয়েছিলাম আমাদের এই চ্যানেলে, বেশ কিছু সংখ্যক ছেলেরা এসে এখানে ডিউটি করছে। আবারও নতুন করে রিকোয়ারমেন্ট শুরু হয়েছে, সেই কারণে ভিডিও আপনাদের কাছে আমরা উপস্থাপনা করলাম। যারা এই বালতির হ্যান্ডেল ফ্যাক্টরিতে সিঙ্গেল লোকেশানে কাজ করতে চাইবেন তারা অবশ্যই আমাদের অফিসিয়ালি হেল্পলাইন নাম্বার এই ভিডিওর মধ্যে দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে সরাসরি ছাব্বিশ তারিখে চলে আসতে হবে। কোন ডিপার্টমেন্টে কত স্যালারি সেটা আপনাদের সঙ্গে আমরা আলোচনা করছি। বন্ধুরা, এইখানে শুধুমাত্র যদি কেউ দিনের বেলায় ডিউটি করতে চান তাহলে আপনাদের জিঙ্ক ডিপার্টমেন্টে কাজ হবে। সেটা বসে বসে আপনাদের ঝিকগুলোকে সাজাতে হবে, গ্যালভানাইজ করতে হবে, নিকেল করতে হবে। এটিকে বলে জিঙ্ক ডিপার্টমেন্ট। এই জিঙ্ক ডিপার্টমেন্টে এখন কোনো নাইট হচ্ছে না, শুধুমাত্র দিনের বেলাতেই কাজ হবে, সকাল আটটা থেকে রাত্রির আটটা পর্যন্ত। এখন এই জিঙ্ক ডিপার্টমেন্টে স্টার্টিং স্যালারি দেওয়া হবে তেরো হাজার পাঁচশো টাকা করে, যেটা প্রতিদিনের রোজ হিসাবে চারশো পঞ্চাশ টাকা করে দেওয়া হবে। অবশ্যই নো ওয়ার্ক নো পে সিস্টেমে কাজ হবে। তাহলে আপনাদের সঙ্গে আলোচনা করলাম জিঙ্ক ডিপার্টমেন্ট শুধুমাত্র দিনের বেলায় কাজ, চারশো পঞ্চাশ টাকা করে বেতন, পনেরো দিন ছাড়া ছাড়া পেমেন্ট। দ্বিতীয় যে কাজের খবরটা আলোচনা করব সেটি হচ্ছে গ্রিপিং ডিপার্টমেন্ট। গ্রিপিং বলতে বালতির তারের হ্যান্ডেলের মিডিলে যে কালো রঙের একটা গ্রিপ থাকে প্লাস্টিকের, তাকেই বলে গ্রিপ। এগুলো অটোমেটিকলি মেশিনের মাধ্যমে লাগানো হচ্ছে, সেটা কিভাবে ফিটিংস হচ্ছে সেগুলো সম্পূর্ণ ফ্যাক্টরিটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই গ্রিপিং ডিপার্টমেন্টে এখন স্টার্টিং আপনাদের স্যালারি দেবে তেরো হাজার পাঁচশো টাকা করে, যেটা তিরিশ দিনের ভিত্তিতে স্যালারি হবে। অবশ্যই নো ওয়ার্ক নো পে সিস্টেমে কোম্পানি রাখবে, মানে যেদিন কাজ করবেন সেদিনের পয়সা দেবে, যেদিন কাজ করবেন না কোনো পয়সা দেবে না। গ্রিপিং ডিপার্টমেন্টে ডে এবং নাইট মিশিয়ে কাজ করতে হবে, অর্থাৎ ডিউটি টাইমিং থাকবে সকাল আটটা থেকে রাত্রির আটটা, এক হপ্তাহ ডে, আর এক হপ্তাহ রাত আটটা থেকে সকাল আটটা, এক হপ্তাহ নাইট। গ্রিপিং ডিপার্টমেন্টে কাজ করতে গেলে আপনাদের বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে, থেকে ডিউটি করতে পারবেন সেরকম ছেলেই কিন্তু গ্রিপিং ডিপার্টমেন্টে নেওয়া হবে। তৃতীয় যে ডিপার্টমেন্টে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের কাটিং ডিপার্টমেন্ট, অর্থাৎ চেয়ারে বসে বসে যে কাটিং করবেন, এখানে কাজ করতে গেলে আপনাদের বয়সসীমা লাগবে আঠেরো থেকে আটচল্লিশ কিংবা ম্যাক্সিমাম পঞ্চাশ বছরের মধ্যে বয়স হলে গ্রিপিং আপনার কাটিং ডিপার্টমেন্টে কাজ করতে পারবেন চেয়ারে বসে বসে। এইখানে এখন স্টার্টিং আপনাদের কাজ শেখার সময় নতুন ছেলেদের বেতন দেবে কাটিং ডিপার্টমেন্টে বারো হাজার ছশো টাকা করে। তিন মাস হয়ে যাওয়ার পর এই কাটিং ডিপার্টমেন্টে আপনাদের স্যালারি হয়ে যাবে সাড়ে তেরো হাজার টাকা। এখন শুধুমাত্র কাজ শেখার সময় আপনাদের স্যালারি দেওয়া হবে বারো হাজার ছশো টাকা। দু থেকে তিন মাস হয়ে যাওয়ার পর আপনাদের স্যালারি হবে তেরো হাজার পাঁচশো টাকা, যেটা প্রতিদিন রোজ হিসাবে চারশো পঞ্চাশ টাকা করে দেওয়া হবে। এই হচ্ছে তিনটে ডিপার্টমেন্ট। চতুর্থ যে ডিপার্টমেন্ট আছে সেটি হচ্ছে আপনার পাউডার কোটিং ডিপার্টমেন্ট।
পাউডার কোটিং ডিপার্টমেন্টে কাজ করতে গেলে মূলত আপনাকে থেকে ডিউটি করতে হবে, আপ ডাউন করে কোনো ছেলে নেওয়া হবে না। কাটিং ডিপার্টমেন্টে যদি কোনো আপ ডাউন করে ডিউটি করতে চান কোনো ছেলে, তাহলে কোনো অসুবিধা নেই। আর পাউডার কোটিং ডিপার্টমেন্টে আপনাদের আট ঘন্টা করে ডিউটি করতে হবে। আট ঘন্টা ডিউটিটা কীভাবে হয়? সকাল ছটা থেকে দুপুর দুটো এক হপ্তাহ, দুপুর দুটো থেকে রাত্রি দশটা এক হপ্তাহ, রাত দশটা থেকে সকাল ছটা এক হপ্তাহ। এখানে ডিউটি টাইমিং হচ্ছে ধরুন একদিন এ শিফট ডিউটি করলেন, বি শিফট রেস্ট, আবার সি শিফট ডিউটি। তার মানে হচ্ছে একদিন আপনাদের ডবল ডিউটি করতে হবে আর একদিন সিঙ্গেল ডিউটি করতে হবে। এটি পাউডার কোটিং ডিপার্টমেন্টে। আবার আমি রিপিট করি, পাউডার কোটিং ডিপার্টমেন্টে আট ঘন্টা করে ডিউটি, আট ঘন্টা রেস্ট, আবার আট ঘন্টা ডিউটি। মানে একদিন আপনাদের ডবল ডিউটি করতে হবে আর একদিন সিঙ্গেল ডিউটি করতে হবে। পাউডার কোটিং ডিপার্টমেন্টে বারো ঘন্টা ডিউটির জন্য আপনাদের স্টার্টিং স্যালারি দেবে তেরো হাজার পাঁচশো টাকা করে, যেটা প্রতিদিন রোজ হিসাবে চারশো পঞ্চাশ টাকা করে পাবেন। পাউডার কোটিং ডিপার্টমেন্টে মিনিমাম পনেরো থেকে এক মাস হয়ে যাওয়ার পর আপনাদের স্যালারি হবে চোদ্দো হাজার চারশো টাকা করে, যেটা প্রতিদিন রোজ হিসাবে চারশো আশি টাকা করে পাবেন। পাউডার কোটিং ডিপার্টমেন্টে কাজ করতে গেলে আপনাদের বয়সসীমা রাখা হয়েছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে থেকে ডিউটি করতে পারবেন, সেরকম ছেলেই কিন্তু পাউডার কোটিং ডিপার্টমেন্টে নেওয়া হবে। প্রতিটা ডিপার্টমেন্টেই কিন্তু মিনিমাম দু থেকে তিন মাস কাজ হয়ে যাওয়ার পর স্যালারি ইনক্রিমেন্ট হবে। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন সিঙ্গুরের বালতির হ্যান্ডেল ফ্যাক্টরিতে, সম্পূর্ণ ফ্যাক্টরি, সম্পূর্ণ প্রতিটা ডিপার্টমেন্ট যখন আপনারা জয়েনিং করতে আসবেন, প্রতিটা ডিপার্টমেন্টে আপনাদের আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। যার যে ডিপার্টমেন্টের সুবিধা হবে সেই ডিপার্টমেন্টে আপনাদেরকে আমরা জয়েনিং করাবো। এই কোম্পানিতে জয়েনিংয়ের জন্য আপনারা স্ক্রিনে যে একটা হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে যে কোনো সময় ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে সরাসরি ছাব্বিশ তারিখে সকাল দশটা থেকে বারোটার মধ্যে ফ্যাক্টরিতে আসতে হবে। আমাদের সাপোর্টিং টিম থাকবে। আর একটি কথা হচ্ছে, এখানে কাজ করতে গেলে আধার কার্ডের দু কপি জেরক্স নিয়ে আসতে হবে, একটা খাবার থালা, একটা মশারি, যেগুলো পরে কাজ করবেন সেরকম জামা প্যান্ট, গায়ে দেওয়ার চাদর, আনুষঙ্গিক এই সমস্ত জিনিস সমস্ত কিছু গুছিয়ে আপনাদেরকে নিয়ে আসতে হবে। আর এখানে কাজ পাওয়ার জন্য আমাদের সামথিং কিছু পারিশ্রমিক ফিস লাগে, যেটা ফোন করবেন তখন ওভার ফোনে আপনাদের জানিয়ে দেওয়া হবে আমাদের পারিশ্রমিক ফিসটা কত লাগবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো কাজের খবর নিয়ে। ভালো থাকবেন।